আমাদের ইকমার্স সাইটে প্রোডাক্ট পেজ ভিজিট করার সময় কিন্তু কেউ চাইলে কুপন কোড অ্যাপ্লাই করতে পারে। ফর এক্সাম্পল আমাদের ধরেন হচ্ছে এই প্রোডাক্টটা দেখলো, দেখার পর হচ্ছে সে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলো, অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করে সে চেক আউট পেজে চলে গেল কিংবা হচ্ছে কার্ট পেজে চলে গেল। তো কার্ট পেজে গেলেও কিন্তু এখানে দেখেন অ্যাপ্লাই কুপন নামে একটা অপশন আছে, যেখান থেকে আমরা চাইলে কুপন অ্যাপ্লাই করতে পারবো। কিংবা আমরা যদি হচ্ছে চেক আউট পেজে যাই, চেক আউট পেজে মানে কার্ট পেজের পরের পেজটা তো চেক আউট পেজ, সেখানেও কিন্তু click here to enter your code আছে, কুপন কোড। তো কুপন কোড জিনিসটা কি? কুপন কোড হচ্ছে যে কুপন কোড যদি আপনি দেন সেই সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা ডিসকাউন্ট পেয়ে যাবে কাস্টমাররা, এবং এই ডিসকাউন্ট স্ট্র্যাটেজি কিন্তু খুব ভালো কাজ কাজে দেয়। কারণ এটা হচ্ছে যখনই আপনি বলবেন যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই কুপন কোডটা ইউজ করলে, তখন একটা তাড়না কাজ করে যে আমি একটু অ্যাপ্লাই করে দেখি যেটা একটা ইয়ে থাকে, মানে আমি তো ছাড় পাচ্ছি। আর যদি সাথে আপনি ডেট দিয়ে দেন যে এই সপ্তাহের মধ্যে কিংবা হচ্ছে এই মাসের মধ্যে কিংবা নেক্সট এক ঘন্টার মধ্যে যদি ইউজ করেন তাহলে হচ্ছে পাবেন, তাহলে কিন্তু আরো সুবিধা, ঠিক আছে? তো তখন হচ্ছে যে এই স্ট্র্যাটেজিগুলো খুব ভালো কাজ করে। তো এই ধরনের কুপন কোড আমরা কোথায় ক্রিয়েট করতে পারবো এবং এটা কিভাবে আসলে অ্যাপ্লাই করবে? তো অ্যাপ্লাই করার বিষয়টা তো আমরা দেখলাম, কিন্তু যদি কুপন তৈরি করতে চাই সেই ক্ষেত্রে আমাদেরকে ব্যাক এন্ডে আসতে হবে। ব্যাক এন্ডে আসার পরে আমাদের ই-কমার্স সেকশনে দেখবেন যে কুপনস নামে একটা অপশন আছে। তো এখানে কুপনসে ক্লিক করলে আমাদেরকে হচ্ছে কুপনসের পেজে নিয়ে যাবে এবং এখান থেকে আমাকে বলবে যে তুমি কি নতুন কুপন তৈরি করতে চাচ্ছ কিনা, ঠিক আছে? তো ই-কমার্সের এই কুপনটা এখানেও আছে, আবার হচ্ছে মার্কেটিং এর ভিতরেও ওরা হচ্ছে কুপন কোডটা নিয়ে এসেছে। তো এখানে আমি আমাদের যদি প্রথম কুপন কোড তৈরি করতে চাই, এখানে আমরা জাস্ট ক্রিয়েট your first কুপনে click করলাম। এর পরবর্তীতে জাস্ট হচ্ছে আমরা উপরে ক্লিক করে ফেললেই হবে যে অ্যাড নিউ কুপন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন এই যে কুপন কোডটা আসলো, আমাকে এখানে জাস্ট হচ্ছে কুপন কোডটা বসাতে হবে যেটা আমরা চাচ্ছি। তো আমরা যদি এরকম হয় যে girls Q ten on ten, ঠিক আছে, টেন অন টেন এটা জাস্ট দিচ্ছি, মনে করেন এটা একটা নাম, কিংবা গার্লস কিউ টেন, হ্যাঁ গার্লস কিউ টেন দিলে হচ্ছে দশ পার্সেন্ট ছাড় পাবে। তো এখানে আমরা দিলাম যে টেন পার্সেন্ট, এটা জাস্ট আমাদের ডিসক্রিপশনের জন্য দিচ্ছি, ten percent discount on new purchase, ঠিক আছে, নিউ পারচেস। কিংবা আমরা এটা বাংলাতেও দিতে পারি, দশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন নতুন কেনাকাটায়, ঠিক আছে। এরপরে এখানে দেখেন ফিক্সড কার্ড ডিসকাউন্ট, এখানে কিন্তু এরপরে মানে অপশনগুলো আসছে। তো ডিসকাউন্ট টাইপের মধ্যে জিনিসটা হচ্ছে দেখেন কি কি আছে, পার্সেন্টেজ ডিসকাউন্ট আছে, দেন হচ্ছে ফিক্সড কার্ট ডিসকাউন্ট আছে, ফিক্সড প্রোডাক্ট ডিসকাউন্ট আছে। তো এই জিনিসগুলো কি? পার্সেন্টেজ ডিসকাউন্ট হচ্ছে যে আমি যদি টেন পার্সেন্ট দিই, টেন দিই, তাহলে হচ্ছে টোটাল প্রোডাক্টের প্রাইস যত আসছে সেটার টেন পার্সেন্ট হচ্ছে কাটা যাবে। কিন্তু আমি যদি ফিক্সড কার্ট ডিসকাউন্ট দিই তাহলে হচ্ছে অনলি দশ টাকা কাটা যাবে কিংবা দশ ডলার কাটা যাবে, যেটা হচ্ছে কারেন্সি থাকবে। আর ফিক্সড প্রোডাক্ট ডিসকাউন্ট মানে হচ্ছে ওই প্রোডাক্ট থেকে আমার হচ্ছে ডিসকাউন্ট যাবে, ঠিক আছে? তো আমরা এখানে পার্সেন্টেজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যে দশ পার্সেন্ট যেহেতু ছাড় পাচ্ছে নতুন কেনাকাটায়, তো দশ পার্সেন্ট দিয়ে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে আমার allow free shipping, check this box box if the coupon grants free shipping, ঠিক আছে? তো এখানে আমরা যদি এই কুপনের অ্যামাউন্ট না লিখে আমরা যদি হচ্ছে এটা দিয়ে দিতাম যে ফ্রি শিপিং কিংবা হচ্ছে টেন, এটা আরেকটা বানায় দেখি আমরা, তাহলে ভালো হয়। এখানে হচ্ছে দশ পার্সেন্ট যেহেতু বলছি দশ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেওয়ার পরে আমরা এখানে চাইলে এক্সপায়ার ডেট দিয়ে দিতে পারি যে কবে হচ্ছে এটা শেষ হবে। যদি আমরা এক্সপায়ার ডেট না দিয়ে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা আনলিমিটেড টাইমের জন্য থাকবে, ঠিক আছে? তো আমি এখানে ধরেন হচ্ছে এক্সপায়ার ডেট দিয়ে দিলাম হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশ অক্টোবরের মধ্যে শেষ করা লাগবে। হ্যাঁ, তো এরপরে আমাদের আর কি কি আছে একটু দেখি। ইউজেস রেস্ট্রিকশন আছে, সেখানে হচ্ছে যে মিনিমাম স্পেন্ড আমরা চাইলে দিয়ে দিতে পারবো, যে ধরেন হচ্ছে পাঁচশো টাকার কম হলে তখন কিন্তু এই কুপন কোড অ্যাপ্লাই করতে পারবে না, কিন্তু ধরেন হচ্ছে যদি পাঁচশো টাকার বেশি হয় তখন হচ্ছে দশ পার্সেন্ট ছাড় পাবে। এভাবে আমরা মিনিমাম স্পেন্ড এবং ম্যাক্সিমাম স্পেন্ড করে দিতে পারবো, যে দশ হাজার টাকার বেশি হলে আবার কুপন কোড পাবে না, এরকম কিছু আর কি। তো সাধারণত মিনিমাম স্পেন্ডই হয়ে থাকে। তো আমরা যদি এখানে মিনিমাম স্পেন্ড যদি ফাইভ হান্ড্রেড দিয়ে রাখি তাহলে কিন্তু ওই ফাইভ হান্ড্রেড খরচ করলে তখন হচ্ছে হবে। আচ্ছা, ফাইভ হান্ড্রেড আমরা ওয়ান থাউজেন্ড দিয়ে রাখি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন যে ইন্ডিভিজুয়াল ইউজ অনলি, এটা কি? এটা হচ্ছে যে একটা কুপন কোড একজন ইউজার একবারই মাত্র ইউজ করতে পারবে, এবং এটা কিন্তু দরকার যদি আপনি বারবার ইউজ করতে না দেন কিংবা প্রথমবার যদি এক্সপিরিয়েন্স দিতে চান তখন দরকার, কিন্তু আপনি যদি বারবারই চান তাহলে হচ্ছে এটাতে জাস্ট চেক বক্স দিয়ে রাখলেই হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে exclude sales sale item. Sale item মানে হচ্ছে যদি অলরেডি কোনো প্রোডাক্টের সেল মানে টেন পার্সেন্ট ছাড় কিংবা ইয়ে দিয়ে রাখেন তাহলে হচ্ছে এই চেক বক্স দিয়ে রাখবেন যে যদি ছাড় থাকে তখন হচ্ছে কুপন অ্যাপ্লাই হবে না। কিন্তু অনেক সময় হয় যে ওইটাতেও পাচ্ছে প্লাস হচ্ছে আপনার কুপন কোড দিলেও হচ্ছে আপনার ডিসকাউন্ট পাচ্ছে, দুইটাই কিন্তু দেওয়া যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হচ্ছে যে আপনি চাইলে প্রোডাক্ট সিলেক্ট করে দিতে পারবেন যে কোন প্রোডাক্টগুলোর উপর হচ্ছে আপনার কুপন কোড অ্যাপ্লাই হবে, হ্যাঁ, আর কোন প্রোডাক্টগুলোর উপর অ্যাপ্লাই হবে না। তো আপনি এখানে যদি প্রোডাক্ট স্পেসিফাই করে দেন তাহলে অনলি এই কুপন কোডটা সেই সকল প্রোডাক্টের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে, অন্য কোনো প্রোডাক্টে হবে না। আর যদি এক্সক্লুড প্রোডাক্ট দেন তাহলে হচ্ছে যদি উপরের কোনো কিছু চুজ না করে আপনি যদি এক্সক্লুড দিয়ে রাখেন তাহলে হচ্ছে ওই প্রোডাক্টগুলো বাদে বাকি সব প্রোডাক্টে হচ্ছে আপনার কুপন কোডটা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? কিংবা আপনি চাইলে প্রোডাক্ট ক্যাটাগরি দিতে পারেন যে অ্যাকশন ক্যামেরার মধ্যে কিংবা হচ্ছে অডিও টেলিভিশনের মধ্যে। তো যখনই কোনো কোনো প্রোডাক্ট হচ্ছে ওই ক্যাটাগরির মধ্যে পড়বে তখনই কুপন কোডটা ওই ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেবল হবে। আর এক্সক্লুড ক্যাটাগরি সেম ভাবে হচ্ছে আপনি যদি কোনো ক্যাটাগরি এক্সক্লুড করতে চান বাকি সব ক্যাটাগরিতে হচ্ছে কুপন কোড অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল হবে, তখন হচ্ছে এক্সক্লুড ক্যাটাগরি দিবেন, ঠিক আছে? আর অ্যালাউড ইমেল মানে হচ্ছে যে আপনি কোনো পার্টিকুলার ইউজারকে যদি আপনি মানে বেনিফিটেড করতে চান, তখন হচ্ছে অ্যালাউড ইমেল দিয়ে দিবেন। তো এই কুপন কোডটা তখন হচ্ছে ওই ইমেলের ইউজাররা ছাড়া আর অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি জাস্ট এখান থেকে এক হাজার টাকা দিয়ে দিলাম, যে মিনিমাম এক হাজার টাকা খরচ করতে হবে, আর ইন্ডিভিজুয়াল পারপাস দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে যখন আমি পাবলিশ করছি, এবং দেখেন এটা কি গার্লস কিউ টেন। একটা জিনিস বলে রাখি, এটা কেস সেন্সিটিভ না, কেউ যদি ছোট হাতেও লেখে গার্লস কিউ টেন, তাহলেও কিন্তু আমাদের কুপন কোডটা হচ্ছে অ্যাপ্লিকেবল হবে। তো আমরা যদি এখন হচ্ছে আমাদের পেজে যাই যেখানে কুপন কোড অ্যাপ্লিকেবল করা যেতে পারে, তো এখানে হচ্ছে দেখেন এই গার্লস কিউ আসলো। তো এখানে আমি যদি গার্লস কিউ টেন লিখে যদি অ্যাপ্লাই করি, দেখেন আমার কিন্তু টেন পার্সেন্ট ছাড় হয়ে যাবে। ও আচ্ছা, ভেন্ডর প্রোডাক্ট। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, একটা জিনিস যে আমার নির্দিষ্ট ভেন্ডরের product, coupon must be restricted with a vendor product. আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে এখানে আমাদের কিছু ভেন্ডর রেস্ট্রিকশন আমরা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো এখানে যদি আমরা যাই, এখানে যদি আমরা যাই, দেখেন এখানে আমাদের জেনারেল ইউজেস, আমরা যদি এখানে জাস্ট এই প্রোডাক্টের উপর যদি দিতে চাই, কপি করে আমরা জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের একটা মাল্টিভেন্ডর সাইট, এখানে এই জাতীয় কিছু প্রবলেম হতে পারে। তো এখানে জাস্ট দিয়ে দিচ্ছি যে ডিজে অসমো অ্যাক্টিভ ক্যামেরার মধ্যে শুধু হবে, হ্যাঁ, দিয়ে আমি হচ্ছে জাস্ট আপডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখন এখন যখন হচ্ছে আমরা আপডেট করে দিলাম, এখন যখন আমরা কার্টে আসব, দেখেন এখানে এক হাজারের উপরে কিন্তু অলরেডি আছে, ঠিক আছে? তো আমি এখন এটা জাস্ট রিফ্রেশ করে দিচ্ছি, রিফ্রেশ করে আমি কুপন কোডটা জাস্ট অ্যাপ্লাই করে দিচ্ছি, গার্লস কিউ টেন দিয়ে যখন আমি অ্যাপ্লাই করব, I believe এখন হয়ে যাবে। এই যে দেখেন কুপন কোড অ্যাপ্লাইড সাকসেসফুলি। এবং এই টাকাটা কমেছে কোথা থেকে? এই টাকাটা কমেছে একশো চল্লিশ টাকা হচ্ছে আমাদের এই তেরোশো ছিয়ানব্বই টাকা থেকে একশো চল্লিশ টাকা কমেছে, ঠিক আছে? তো কারণ হচ্ছে আমরা শুধুমাত্র ডিজে অসমো অ্যাক্টিভ ক্যামেরার উপর দিয়েছিলাম। তো এইভাবে দেখেন আমার কিন্তু অ্যাপ্লিকেবল হয়ে গেল। কিন্তু এখন মজার জিনিস দেখাই, আর আমার এখানে কি দেখাচ্ছে যে শিপিং কস্ট কিন্তু দেখাচ্ছে একশো দশ এবং ফ্রি শিপিং এর অপশন আছে, কারণ হচ্ছে আমরা এর আগে একশোর বেশি সিলেক্ট করেছিলাম, ঠিক আছে? তো আমি যদি ফর এক্সাম্পল এটা যদি কমায় দিই, তখন কিন্তু আমার হচ্ছে অ্যামাউন্টটাও কিন্তু আর হবে না, মানে অ্যামাউন্ট যেহেতু আমরা ইয়ে করি নাই, এই যে কুপন কোড ইনভ্যালিড দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার অ্যামাউন্ট এক হাজার টাকার নিচে কমে গেছে এবং আমার শিপিংটাও কিন্তু দেখাচ্ছে যে আমার ফ্রি শিপিং আর নাই। তো এখন হচ্ছে আমরা যেহেতু দেখলাম যে এক হাজার টাকার কম হলে আমরা কুপন কোড ইউজ করতে পারবো না, শিপিংও ফ্রি শিপিংও পাচ্ছি না, তো আমরা একটা কাজ করতে পারি, আর একটা কুপন আমরা বানাতে পারি।
যে কুপনটা, এই যে এখানে অ্যাড কুপন দিলে নতুন কুপন হবে, যে কুপনটা হচ্ছে ফ্রি শিপিং অপশন দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি অ্যাড কুপন দিয়ে ক্লিক করলাম, তো আমি এখানে হচ্ছে জাস্ট লিখে দিচ্ছি ফ্রি শিপিং। আপনারা যে কোনো নাম দিতে পারেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই যে এটাই হইতে হবে। তো আমি এটা জাস্ট দিয়ে আমি যেটা করছি, আমি অ্যালাউ ফ্রি শিপিং দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে আমি জাস্ট পাবলিশ দিয়ে দিচ্ছি। তো এখন যদি আমরা আমাদের প্রোডাক্টে আসি, আসার পরে আমি যদি ফ্রি শিপিং অ্যাপ্লাই করি, দেখি আমাদের হয় কিনা, ফ্রি শিপিং চলে আসে কিনা। আচ্ছা, এখানে ওই ভেন্ডর রেস্ট্রিকশন দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমাকে প্রোডাক্টটা দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে হয়ে যাবে। তো আমরা এখান থেকে প্রোডাক্টটা চুজ করে দেই, ইউজেস রেস্ট্রিকশনে সিলেক্টেড প্রোডাক্ট হচ্ছে ডিজিআই, প্রোডাক্টটা চলে আসো, এই যে অসমো অ্যাক্টিভ ক্যামেরা। এখন যখন আমরা আপডেট দিয়ে দিচ্ছি, এখন যদি আমরা ফ্রি শিপিং অ্যাপ্লাই করি, I believe আমাদের ফ্রি শিপিং অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল হয়ে যাবে, ঠিক আছে। দেখেন কুপন কোড অ্যাপ্লাই সাকসেসফুলি এবং আমাদের এটা কিন্তু ফ্রি শিপিং কুপন হয়ে গেছে, দেখছেন তো কত সহজে আর কি জিনিসগুলো করা যায়, আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে যে ফ্রি শিপিংটা কোথার উপর আসছে, যে এই শুধুমাত্র ডিজিআই অসমো অ্যাক্টিভ ক্যামেরার উপর আসছে, কিন্তু আমার একশো পঞ্চাশ টাকার যেটা আছে, হ্যাঁ, সেটাতে কিন্তু আমাকে চার্জ দিতেই হবে, ঠিক আছে। তো এরকম দেখেন কমপ্লেক্স জিনিসেরও কিন্তু ভালো সলিউশন আছে। তো আমরা জাস্ট কুপন কোডটা যদি একটু আমাদের নিজেদের সাইটের জন্য নাড়াচাড়া করে দেখি, I believe আপনারা আরো ইন্টারেস্টিং জিনিস পাবেন এবং অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অবশ্যই মনে রাখবেন, যখন কুপন কোড আপনার ফেসবুক থেকে কোথা থেকে শেয়ার করবেন, সেটা যেন সবাই শেয়ার করে সেই ধরনের একটা ক্যাম্পেইন রেডি করে ছাড়বেন, ঠিক আছে।